বিপ্লব চান কর, আমার কথা শুনছে না। দি বলছে যে মা আমি এই লাইটের উপরে ঢাকনাটা লাগাই লাগিয়ে লাগাই, হ্যাঁ দিয়ে ও বসে লাগাতে লাগলো। বসে ছেলে যাই ঘর থেকে একটা লোহার কি নিয়ে এসে লাগাচ্ছে, আর ছেলে এসে পড়ে গেল। আর আমি অমনি আমার যা ধরতে গেছি, আর আমি ফিউজটা টেনে ফেল দিচ্ছি। ছেলে তখনই পড়ে গেল। ছেলে পড়ে গিয়ে ছেলে গোটা পাড়ার লোক সবাই এসে আমার দেওয়ার মোটর সাইকেল তাড়াতাড়ি, ছেলের একটু অযত্ন হয়নি। আমার আমার চাঁদের ছেলে তাই তো নিয়ে গেল গো, নাহলে ছেলে যাওয়ার কথা না। খুব যত্ন করেছি, সবাই মাটিতে বসাইনি ছেলেকে। ছেলে পড়ে তার স্বর্ণটা আমরা তুলে নিচ্ছি, ছেলে আমরা মাটি দিইনি গো।
ইউটিউব দেখে খেলনা গাড়ি বানানোর স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নই কাল হয়ে এলো বারো বছরের কিশোর বিপ্লব হালদারের জন্য। শনিবার দুপুরে নিজের ঘরেই খেলনা গাড়ি বানাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় ওই মেধাবী ছাত্রের। বিপ্লবের বাড়ি মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিল সে, তবে তার নেশা ছিল ইউটিউব দেখে নিজে নিজে খেলনা গাড়ি বানানো। বহুবার সে সফলও হয়েছে, কিন্তু আজ সেই নির্মাণের কাজ চলাকালীন গাড়িতে বিদ্যুৎ সংযোগ করতে গিয়েই হঠাৎই বিদ্যুৎপৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বাড়ির লোকজন দ্রুত তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান, হাসপাতালে আনার আগেই মারা গেছে বিপ্লব। একমাত্র সন্তানের এমন মর্মান্তিক মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না বাবা মা। এই ঘটনা আবারও মনে করিয়ে দিল বাড়ির শিশু কিশোরদের অনলাইন কন্টেন্ট দেখার অভ্যাসে নজরদারি কতটা জরুরি। বিশেষ করে বিদ্যুৎ বা প্রযুক্তিভিত্তিক কার্যকলাপে প্রয়োজন সাবধানতা ও প্রাপ্তবয়স্কদের তত্ত্বাবধান। ব্যুরো রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
খেলনা যেগুলো হয়।
ইউটিউব দেখে খেলনা হয় না, সব জুতো ঢোক, তারপরে জলের জলের ড্রামের ঢাকনিগুলো দিয়ে চাকা করবে, ইউটিউবের গাড়ি বানাবে, বানাতে লম্পনি আঠা নিয়ে এইসব নিয়ে খেলা করে। কারুর বাড়ি যায় না গো। ওই সব নিয়ে থাকতে থাকতে আমি চান কর বাবা চান কর, আমার কথা শুনছে না। দি বলছে দি বলছে যে মা আমি এটি লাগাই, আমার কথা যদি একটু শুনতো গো আমার এত বড় ক্ষতি হতো না। কতবার বললাম বিপ্লব চান কর, আজকে ট্যাপে জল নাই, জল আসেনি, আজ কলে চান, একটা কল সবাই মিলে চান করবো, চান কর বিপ্লব। বিপ্লব চান করলো না। বিপ্লব এটা বাপন তো।